أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه يقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن ذلك لمن الشاهدين والشاكرين. قال النبي صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. ऐ यारे कफन में मेरा खुशबू न लगाना, ऐ यारे कफन में मेरा खुशबू न लगाना, रख देने कफन में मेरा कुछ खाक मदीना, रख देने कफन में मेरा कुछ खाक मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लू अलैहि व आलिही। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জামিয়া আরবি আশরাফুল উলুম মনুকান্দি মাদ্রাসার 3 দিন ব্যাপী মাহফিলের আজকে দ্বিতীয় দিনের প্রথম অধিবেশন। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন। দুনিয়াতে সৃষ্টি করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘোষণাও দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। দুনিয়ার মধ্যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত দুইটা দল থাকবে। একটা দল হবে উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আরেকটা দল থাকবে উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আরেকটা দল থাকবে শয়তানের দল। উলাইকা হিজবুল্লাহ হবে তারাই যারা মুমিন, মুসলমান, মুত্তাকি। উলাইকা হিজবুশ শাইতান হবে তারাই যারা মুনাফিক, কাফের, মুশরিক, বেঈমান। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, সাথে সাথে ঘোষণা দিয়েছেন দুনিয়ার মধ্যে তোমরা থাকবা, তোমাদের কাজ কর্ম দেখে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তোমাদেরকে জান্নাত দিবেন, না হয় জাহান্নাম দিবেন। দুনিয়ার মধ্যে মানুষ আসার পরপরই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সাথে কিছু দায়িত্বশীল নিযুক্ত করে দিয়েছেন। এত কষ্ট করে মানুষ বানাইছেন, এত আদর করে মানুষ বানাইছেন, মানুষ আল্লাহ দুনিয়ায় এমনি এমনি ছেড়ে দেন না। দুনিয়ার মধ্যে মানুষ আমল করবে, আল্লাহর ইবাদত করবে, ময়দানে মাহশরে তার হিসাব হবে, বিচার হবে, যাতে করে মানুষ বলতে না পারে যে আল্লাহ তুমি যেই গুনাহের কথা বলতেছো আমি সেই গুনাহের কাজ করি নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে একজন বান্দার উপর চার ধরনের সাক্ষী আল্লাহ পেশ করবেন। এক নাম্বার সাক্ষী হিসাবে আল্লাহ পেশ করবেন আমলনামা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। আমলনামা আল্লাহ বান্দার সামনে পেশ করবেন। আমলনামা পেশ করার সাথে সাথে গুনাহগার অপরাধী বান্দাগুলো ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। এক কদম সামনে আগাবে, হাজার কদম পিছনে চলে যাবে আর বলতে থাকবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও রব্বে কারীম, কেমন আমলনামা সামনে দিলাম, এই আমলনামার মধ্যে তো দুনিয়ার ছোট বড় সমস্ত গুনাহ উল্লেখ রয়েছে। ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ ছিল, কোনো মানুষ আমার গুনাহের খবর দেখে নাই, জানে নাই, ওই গুনাহের খবরটাও আমলনামায় আছে। পানির মধ্যে ডুব দিয়া গুনাহের কাজ করেছি, দুনিয়াবাসী দেখে নাই, সেই গুনাহের কাজটাও এখানে উল্লেখ আছে। এ কেমন আমলনামা দেখাইলা, যেই আমলনামার মধ্যে সব কিছু উল্লেখ আছে। মানুষ হতভম্ব হয়ে যাবে। দুই নম্বর আমলনামা আল্লাহ পেশ করবেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান ইয়া'লামুনা মা তাফআলুন। আল্লাহ মানুষকে দুনিয়ায় পাঠানোর সাথে সাথে দুইজন ফেরেশতা দুই কাঁধের মধ্যে ফিট করে দিয়েছেন। এমন ভাবে আল্লাহ ফিট করে দিয়েছেন, তুমি যত বড়ই ক্ষমতা সম্পন্ন লোক হও না কেন, যতই অর্থ সম্পদের মালিক হও না কেন, এই দুইজন ফেরেশতা তোমার থেকে আলাদা করতে পারবা না। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা আল্লাহ তোমার সাথে নিযুক্ত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহশরে সাক্ষী রূপে ওই দুইজন ফেরেশতাকে হাজির করবেন, সব কিছু বলে দেবে। 3 নম্বর আমলনামা, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওয়া মা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়া লা আবসারুকুম ওয়া লা জুলুদুকুম। 3 নম্বর সাক্ষী আল্লাহ বান্দার সামনে পেশ করবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমার মুখের মধ্যে আল্লাহ তালা লাগিয়ে দিবে, তালা। মুখের কথা বলার অধিকার থাকবে না। কথা বলবে তোমার হাত, কথা বলবে পা, কথা বলবে চক্ষু, কথা বলবে কান, কথা বলবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। মানুষ অবাক হয়ে যাবে, ব্যাপার কি, হাত কথা বলতেছে, বিপক্ষে সাক্ষী দিতেছে, পা বিপক্ষে সাক্ষী দিতেছে। অবাক হয়ে যাবে আর বলবে, লিমা শাহিদতুম আলাইনা, কেন আমার বিপক্ষে সাক্ষী দিতেছ? আমার শাস্তি হলে তো তোমাদেরও শাস্তি হবে। হাত বলবে, ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই। ও কপাল পোড়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথা বলার অধিকার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, এই জন্য তার বিরুদ্ধে সাক্ষী দিতেছি। তুই শুনে রাখ, দুনিয়ার বুকে যদি আল্লাহ অধিকার দিত, ক্ষমতা দিত, পাওয়ার দিত, এই হাতের দ্বারা গুনাহ করার সাথে সাথে থাপড়াইয়া তোর দাঁত ফালাইয়া দিতাম। পা বলবে, আজকে অধিকার পেয়েছি, ক্ষমতা পেয়েছি, তাই তোর বিপক্ষে সাক্ষী দিতেছি। দুনিয়ার বুকে যদি সেই অধিকার আল্লাহ আমাকে দিত, তাহলে সাথে সাথে প্রতিবাদ করতাম। 4 নাম্বার সাক্ষী আল্লাহ বান্দার সামনে পেশ করবেন, ইয়াউমা তুবলাস সারাইর ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গোপন বিষয়গুলো প্রকাশ করে দেবেন।
দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন মায়া কইরা, দয়া কইরা আমাদের গোপন বিষয়গুলো প্রকাশ করে নাই, জাহের করে নাই, ময়দানে মাহশরে প্রকাশ করবেন। কেমন মায়া করেছেন! আমরা দুনিয়ায় যে পরিমাণ গুনাহ করি, অপরাধ করি, সেগুলো যদি আল্লাহ প্রকাশ করতেন তাহলে রাস্তাঘাটে চলতে পারতাম না। যে পরিমাণ গুনাহ অপরাধ আমরা করি, যদি সেগুলো আল্লাহ প্রকাশ করে দিতেন, মা তার সন্তানকে সন্তান বলে পরিচয় দিত না, বাবা তার সন্তানকে সন্তান বলে পরিচয় দিত না, ভাই তার ভাইকে ভাই বলে পরিচয় দিত না। ময়দানে মাহশরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গোপন এবং বিষয়গুলো সবার সামনে প্রকাশ করে দেবে, ফাঁস করে দেবে। তো ভাই বন্ধু, দোস্ত বুজুর্গ, এই চার ধরনের সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে পেশ করবেন। এই জন্য খবরদার, গুনাহ করা থেকে বেঁচে থাকো, গুনাহ করা থেকে বেঁচে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের।